চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 2 জানুয়ারি, আজ 2 জানুয়ারি শুক্রবার 2025 সন্ধ্যা লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। আজকে বাইরের মার্কেটের একটু আপডেট দিয়ে দিই। বাইরের মার্কেটের আজকে মেট্রোপলিটন মান্ডিতে উটির আলু মাত্র এক গাড়ি। উটির আলুটা শেষ হতে চলেছে। এই জায়গাটা দখল করবে উত্তরপ্রদেশ। খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। তো এই জায়গাটা দখল করবে উত্তরপ্রদেশের পুরাতন আলু। আর আজকে উত্তরপ্রদেশে আগ্রার আলু 5 গাড়ি আছে মেট্রোপলিটন মান্ডিতে। 45 কিলো আলু আজকে 800 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে, 45 কিলো আলু। এবারে কিন্তু মেট্রোপলিটন মান্ডিতে আগ্রা থেকে লোডটা বাড়বে। আর সব থেকে ভালো মার্কেট আছে বেঙ্গালুরু মান্ডি, যশবন্তপুর। যশবন্তপুর মান্ডিতে সব থেকে ভালো দামে উত্তরপ্রদেশের পুরাতন আলু বিক্রি হচ্ছে। আজকে 28 গাড়ি আমদানি আছে। হালকা আলু 500 টাকা প্যাকেট, একটু ভালো আলু 600 টাকা প্যাকেট, আর সুপার কোয়ালিটির আলু 700 টাকা প্যাকেট। যেখানে ভুবনেশ্বর মান্ডিতে উত্তরপ্রদেশের আলু 700 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে, সেখানে বেঙ্গালুরু মান্ডিতে সেখানে 1400 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে।
উড়িষ্যা আসতে যা গাড়ি ভাড়া আর বেঙ্গালুরু পৌঁছাতেও সেম গাড়ি ভাড়া, 10-20 টাকার তরিতফাৎ থাকলেও থাকতে পারে। হ্যাঁ, ইউপি থেকে গুজরাট লোড হচ্ছে। তো গুজরাটের মার্কেটটা আজকেও ঠিক বাড়েনি, আগামী সোমবার থেকে গুজরাটে পুরনো আলুর দামটা বাড়ার সম্ভাবনা প্রবল আছে। এখনো কিছু উত্তরপ্রদেশের থার্ড কোয়ালিটির আলু রয়ে গেছে গুজরাট মান্ডিতে, এখনো কিছু রয়ে গেছে, সেগুলো মোটামুটি আজকালের মধ্যে খালি হয়ে যাবে। তো সাঁইথিয়া লোকাল আলু কি দামে বিক্রি হচ্ছে ভাই একটু বলো। সাঁইথিয়া লোকাল আলুটা কি দামে বিক্রি হচ্ছে সাঁইথিয়ায়? সাঁইথিয়া কি বেচাকেনা হচ্ছে? আর সাঁইথিয়ায় কত কত আলু আছে এই একটু বললে ভালো হয়। কি দামে বিক্রি হচ্ছে, বন্ডের দাম কত, রেডির দাম কত, এটা একটু কমেন্টে জানান। আর কতটা আলু আছে সাঁইথিয়ায়? ডাকবাংলা আলু তো শেষ। আর আজকে ভুবনেশ্বরে টোটাল আমদানি উত্তরপ্রদেশের হচ্ছে এক গাড়ি কাঁচা, এক গাড়ি পাকা, পাকাটা বিক্রি হয়নি, পড়ে আছে। নর্থ বেঙ্গলে সরি নর্থ বেঙ্গলে দু গাড়ি আছে, আর দক্ষিণবঙ্গের আছে 7 গাড়ি, আর কালকের ব্যালেন্স 8 গাড়ি। হ্যাঁ, টোটাল হচ্ছে ওই 19-20 গাড়ির মতো আলু আছে ভুবনেশ্বরে। তো ইউপির আলুটা 700 থেকে 750 টাকা কুইন্টাল বেচাকেনা হচ্ছে। আর নর্থ বেঙ্গলের আলু 750, 700 750-র মধ্যে। আর দক্ষিণবঙ্গের আলুটা কিন্তু 800 850 টাকা কুইন্টাল বেচাকেনা হচ্ছে, 850 টাকাই ধরুন বেচাকেনা হচ্ছে। সাঁইথিয়ায় কতটা আলু আছে গো বিষ্ণু মণ্ডল বাবু একটু বলুন, একটু বলুন আপনার সাঁইথিয়ায় কত আলু আছে? ও ডাক বাংলা স্টোর।
পশ্চিমবঙ্গ সরকারকে কাউকার কথায় গত 24 সালে পশ্চিমবঙ্গ সীমানা বন্ধর কথা বলেছেন কেন? পশ্চিমবঙ্গ সরকার কি ছেলে মানুষ? এখন কথা হচ্ছে যে সরকার ছেলে মানুষ না সরকারকে ভুল বোঝানো হয়েছিল, এটার মধ্যে একটা আসল রহস্যটা কি ছিল সেটা জানতে জানতে আমার 6 মাস লেগে গেছে। তারপরে কি কারণে বর্ডার বন্ধ হয়েছে সেটা আমি জানতে পেরেছি। আর আগামী দিনে যাতে কোনো অবস্থায় বর্ডার বন্ধ না হয় তার জন্য যত রকম চেষ্টা তত রকম সব কিছুই করা হবে। মনোরঞ্জন কোলে ভাই বলছে কাল কি দাম বাড়বে? আরে ভাই ভুল বুঝবেন কেন সেটা সরকারকে বলুন, আমাকে বলে কি হবে? আমাকে বলে কি হবে? যা আবেদন করা সরকারের কাছে আমি আবেদন করতে পারি, সরকারকে তো আমি অর্ডার করতে পারি না। সরকারকে অর্ডার করার ক্ষমতা আমার আছে নাকি? আমি সামান্য একজন ইউটিউবার, আমার কি ভ্যালু আছে? আমার চ্যানেলটা কেউ দেখলে বুঝতে পারবে আমি কি বলছি, না দেখলে কিছুই বলতে পারবে না। এখন আমার কাছে দুটো জেলার খবর এসছে, একটা হচ্ছে মেদিনীপুর জেলায় 32 লাখ আর বাঁকুড়া জেলায় 7 লাখ। এই দুটোর খবর এই মুহূর্তে আমার কাছে আছে। আর আগামীকাল বাকি জেলাগুলোর খবর দেওয়ার চেষ্টা করব। দুটো জেলার খবর আমি পেয়েছি। তবে সঠিকটা কি বাবু, সঠিকটা একটু বলে দেওয়া হোক, সঠিকটা বলে দেওয়া হোক, আমি না ভুল বলছি, তো সঠিকটা একটু বলে দেওয়া হোক। তবে হ্যাঁ, মেদিনীপুর বা বাঁকুড়া বা গড় আলু যেখানে যা আছে, গড় আলুর জন্য দরজা খোলা। হুগলিরও এখন পার্সেন্টেজ রিপোর্ট আমার কাছে নেই, হুগলি, বর্ধমান, হাওড়া রিপোর্ট নেই। আরে ভাই, সরকার নাবালক না সাবালক সেটা নিয়ে আমার কি? সরকার সরকারের কাজ করেছে, আমি আমার কাজ করছি, আপনি আপনার কাজ করুন, যে যার নিজের নিজের কাজ করবে।
তো পশ্চিম মেদিনীপুর বা বাঁকুড়া বা গড় আলু যাদের আছে তাদের আর চিন্তার কারণ নেই। তার কারণ হচ্ছে যে পূর্ব উত্তরপ্রদেশে 10-11 হাজার প্যাকেটের মতো খেয়াতি আলু আছে, তাও তিনটে স্টোর মিলিয়ে বাকি সমস্ত স্টোর লক হয়ে গেছে। যে দামে ভুবনেশ্বরে ওদের আলু এসে বিক্রি হচ্ছে সেই দাম ওনারা ঘরে বসে পাচ্ছেন। আমি বলেছিলাম আলুর খবর করবো না, কিন্তু কথা হচ্ছে যে চাষিদের আলু আছে, তারা বলছে যে আপনি লাইভ বন্ধ করবেন না। তো চাষির কথা তো আমাকে কাজ করতে হবে, যে আপনি ছেড়ে দিয়ে চলে যাবেন না। তো যাদের আলু আছে তারা রিকোয়েস্ট করলে আমি তাদের রিকোয়েস্ট রাখবো না। চ্যানেল আলু কৃষকের হিতে চ্যানেল, অতএব কৃষকের হিতে কাজ চালু থাকবে। কৃষকের অনুরোধ আমি ফেলতে পারবো না। যেটা কথা হচ্ছে যে মেদিনীপুর বা বাঁকুড়া বা গড় আলু যেখানে যাই আছে তেনাদের টেনশনের আর কিছু নেই। তার কারণ হচ্ছে ভুবনেশ্বর, অন্ধ্র এবং ছত্তিশগড় এই অর্ডারটা কিন্তু চালু থাকবে এবং ডিমান্ডটা বাড়ছে এবং ডিমান্ডটা আরো বাড়বে। তার কারণ হচ্ছে অন্ধ্রকে আলু দিয়ে জোগাতে পারবে না উত্তরপ্রদেশ। 10 কোটি প্যাকেট আলু আছে, নিকাশি হয় না তো। আমি তো লাইভ চালিয়ে যাবো, আমি কৃষকের হিতে কাজ করছি, আমি কারো কথা শুনতে যাবো কেন? নিকাশি হয়নি গো, চেম্বারে বাচ্চা পাচ্ছে, চেম্বারে বাচ্চা পাচ্ছে। সামনে বছর তো কোল্ড স্টোরেজ মালিক দিকে আর লোড করতে হবে না, এবছরে যে বাচ্চাটা দিচ্ছে সামনে বছর আনলোড করবে। ফারুকাবাদের আলু যেহেতু শেষ, হ্যাঁ আলু ভালো আছে। আবার 6 তারিখ থেকে আবার একটা বরফের ঠান্ডা হাওয়া আসবে, সেটা 16 তারিখ পর্যন্ত চলবে। বাইরের আলুটাও চেম্বারে থাকার মতো অবস্থা হয়ে যাবে। প্রচুর ঠান্ডা পড়তে চলেছে 6 তারিখ থেকে আবার। দিয়ে যাও বন্ড, দিয়ে যাও আমাকে, আমি তো কিনবো বলছি, দিয়ে যাও।
তো যেটা মোদ্দা কথা হচ্ছে যে সোমবার থেকে মনে হচ্ছে যে গড় মোকামের দাম বাড়ার সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গের আলুটা কতদিন চলবে এটা বলা বড় মুশকিল বাবু, ফোন করে আমি এটা হদিশ করতে পারছি না। তবে সবাই তো বলছে আলুটা শেষ পর্যায়ে, দেখা যাক। চালিয়ে যাবো বাবু, চালিয়ে যাবো, কোনো অসুবিধা নেই, চালিয়ে যাবো। তো যেটা মনে হচ্ছে গড় মোকাম, তোমার ওখানে কি আলুর ব্যবসাদার নেই? আছে তো। যাই বা হোক, গড় মোকামের যেনাদের আলু আছে তেনাদের টেনশনের কিছু নেই। তার কারণ হচ্ছে মাইকিং করার কারণ হচ্ছে ভয় দেখাচ্ছে গো, ভয় দেখাচ্ছে। সেট ক্যাপাসিটি না এলে লাটাতে পারবে না, যতই মাইকিং করুক আর যতই ক্যাপাসিটি করুক। সেট ক্যাপাসিটি এলে তবে লাটাতে পারবে, তার আগে লাটাতে পারবে না। উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গে আসছে, শুনলাম আজকে আমলাগোড়ায় 4-5 গাড়ি এসছে। শুনলাম একজন আমাকে আলুর ফটো পাঠিয়েছে। আরে কোতুলপুরে যদি 620 টাকা কুইন্টাল হয়, গড়বেতায় 600 টাকা হয় নাকি? গড়বেতায় একটু বেশি হতে হবে। তবে যেখানে যাই দাম থাক, আগামী সোমবার থেকে গড় মোকামের চাহিদা এবং দাম দুটোই বাড়ার সম্ভাবনা প্রবল। তবে যেনাদের আলু লাট হয়ে গেছে তেনাদের বেচা উচিত। এবারে আপনাদের আলু আপনার ব্যবসায় যেভাবে যা বিক্রি করলে হয় করবেন। তবে একটা 6 তারিখ থেকে ঠান্ডা হাওয়া পশ্চিমবঙ্গে বইবে 16 তারিখ পর্যন্ত, চেম্বারের মতোই আলু থাকবে বাইরে ওয়েদারের কারণে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নতুন বৎসর সুন্দর হোক, পুরনোকে ভুলে নতুন করে বাঁচি, আনন্দে বাঁচি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় বাংলা।